আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কাজ দেওয়া আছে। তো কাজটা হচ্ছে কৃষির পরিধির আলোকে কাজটা হচ্ছে কৃষির পরিধির আলোকে এলাকায় উৎপাদিত কৃষির পরিধির আলোকে এলাকায় উৎপাদিত উদ্যান ফসল, পশু পাখি এবং বনের গাছপালার একটা তালিকা তৈরি করা। তো এটা আমরা এই বই থেকেই করতে পারবো। তো আমাদের সেজন্য কি করতে হবে, এই যে বইয়ের মধ্যে যে টপিকসটা ছিল উদ্যান ফসল, মৎস্য, পশু পাখি, বনের গাছপালা ইত্যাদি লিস্ট একটা লিখে আমরা করতে পারবো। তারপর হচ্ছে আমাদের পার্ট থ্রি। পার্ট থ্রিটা আমাদের কি, যে কৃষি বিষয়ক প্রয়োজনীয় তথ্য, সেবা ও প্রাপ্তির উৎস, সেবা প্রাপ্তির উৎস। অভিজ্ঞ কৃষক কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রাণী সম্পদ অধি প্রাণী সম্পদ অধিদপ্তর ও মৎস্য অধিদপ্তরের সম্প্রসারণ কর্মকর্তা কর্মচারী কৃষকদের কৃষি বিষয়ক তথ্যাদি সেবা দিয়ে থাকেন। নিচে কিভাবে সেবাদান করেন তা আলোচনা করা হলো। তাহলে আমরা প্রায় সময় দেখতে পাই বিভিন্ন এলাকায় অভিজ্ঞ কৃষকরা কী করেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং প্রাণী সম্পদ অধিদপ্তর ও মৎস্য অধিদপ্তরের যে কর্মকর্তা কর্মচারীবৃন্দ থাকেন তাদের কাছ থেকে কৃষি বিষয়ক সেবা ও পরামর্শ নিয়ে থাকেন। একজন অভিজ্ঞ কৃষক, এই যে আমাদের প্রথম টপিকসটা হচ্ছে ক নম্বরের অভিজ্ঞ কৃষক। অভিজ্ঞ কৃষক একজন স্থানীয় নেতা এবং পরামর্শদাতা। নেতা বলতে কি বোঝাচ্ছে এখানে, অর্থাৎ কৃষকদের নেতা, যার কাছ থেকে অন্যান্য কৃষকরা এসে বিভিন্ন পরামর্শ নিতে পারে। তো এরপরের লাইন হচ্ছে তিনি স্বতঃস্ফূর্ত হয়ে স্থানীয় কৃষি সম্প্রসারণ কর্মকর্তাদের সাথে যোগাযোগ রাখেন এবং নতুন নতুন প্রযুক্তি সম্পর্কে খোঁজখবর রাখেন। অর্থাৎ উপজেলা বা কৃষি সম্প্রসারণ এর অধিদপ্তরে কি কি প্রযুক্তি আসছে নতুন, বা কোন ঔষধের প্রয়োগ কোন রোগের সময় করতে হবে, এগুলো তিনি খোঁজখবর রাখেন। এছাড়া তিনি গণমাধ্যম থেকে এছাড়া তিনি গণমাধ্যম থেকে তথ্য অনেক তথ্য সংগ্রহ করেন এবং ফলে স্থানীয় তথ্য ভাণ্ডার হিসেবে পরিচিতি লাভ করেন। অর্থাৎ তিনি তার এই তথ্যগুলো স্থানীয় যে কৃষকরা আছেন তাদের কাছ থেকে তাদের কাছে সেগুলো সাপ্লাই করেন। আর এইভাবে তিনি একজন তথ্য ভাণ্ডার হিসেবে পরিচিতি লাভ করেন। সম্প্রসারণ কর্মকর্তারা যখন এলাকা পরিদর্শনে যান তখন অভিজ্ঞ কৃষকের শরণাপন্ন হন। অর্থাৎ অভিজ্ঞ যারা কৃষক আছে তাদের মাঠ পর্যায়ে গিয়ে তাদের খোঁজখবর নেন কৃষি সম্প্রসারণের কর্মকর্তারা। নিয়েই কৃষকদের গৃহ ও খামার পরিদর্শন করে এবং মাঝে মধ্যে কৃষক সভা ও উঠান বৈঠক করেন এবং কৃষকদের নিয়ে মাঝে মধ্যে একটা উঠান বৈঠকও করে থাকেন। তো এভাবে অভিজ্ঞ কৃষকেরা কৃষি জ্ঞানের পরিধি বৃদ্ধি করেন। অতঃপর তিনি নিজ এলাকায় কৃষকদের কৃষি বিষয়ে পরামর্শ দান করেন। কৃষকেরা ফসল নিয়ে নানা সমস্যায় ভোগেন, যেমন ফসলের রোগ হওয়া, কীটপতঙ্গ আক্রমণ করা, বন্যা ও খরা দেখা দেওয়া ইত্যাদি। এসব প্রতিকূল অবস্থার মোকাবিলা করার জন্য প্রাথমিকভাবে কৃষকেরা অভিজ্ঞ কৃষকের দ্বারস্থ হয়ে থাকেন। আর তিনি আন্তরিকভাবে যতটুকু জানেন সে মোতাবেক কৃষকদের পরামর্শ দিয়ে দিয়ে থাকেন। অর্থাৎ আমি আগে যে কথাগুলো বলেছিলাম সেগুলোই। এরপরে হচ্ছে আমাদের পাঁচ নম্বর পৃষ্ঠায় আছে কৃষি বিষয়ক অধিদপ্তর সমূহ। তো কৃষি বিষয়ক অধিদপ্তর সমূহ তোমরা নিজেরা পড়ে নিবে, এটা পড়লেই তোমরা বুঝতে পারবে। তারপর হচ্ছে তোমাদের স্থানীয় কৃষি অফিস যেটা আছে, এখানে এই টপিকসটা তোমরা নিজেরা ভালো করে পড়ে নিবে। এরপর আমাদের এখানে আরেকটা টপিকস আছে কৃষি মেলা। আধুনিক কৃষির প্রযুক্তি, কৃষি উপকরণ উৎপাদন, কৃষি উৎপাদিত কৃষি পণ্য একসাথে কৃষি মেলার মাধ্যমেই দেখানো সম্ভব। গ্রামের মতো শহরেও এ ধরনের মেলার আয়োজন খুবই গুরুত্বপূর্ণ। এ মেলায় এক নজরে নানা ধরনের ফসল দেখানো সম্ভব হয়। এ মেলায় চারা, বীজ, সার, কৃষি প্রযুক্তি চাই দেখানো ও বিক্রি করা হয়। এ মেলায় কৃষি বিষয়ক নানা লিফলেট, পুস্তিকা, বুলেটিন, পত্রিকা প্রকাশিত প্রদর্শিত হয় এবং বিনামূল্যে দর্শকদের দেওয়া হয়। এতে কৃষি কার্যক্রমে জড়িত ব্যক্তিবর্গ ছাড়াও কিছু উপস্থিত উপস্থিত দর্শকগণও কৃষি কার্যক্রমে উদ্বুদ্ধ হন। সুতরাং কৃষি বিষয়ক তথ্য পেতে কৃষি মেলার বিকল্প নেই। তারপর একটা কাজ আছে এখানে। তো কাজটা হচ্ছে তোমার এলাকায় কৃষি বিষয়ক তথ্য ও সেবা প্রাপ্তির উৎসগুলো দলগতভাবে আলোচনা করো, সেটা তোমরা কয়েকজন মিলে এটা আলোচনা করতে পারবে। তারপরের পার্ট চারটা হচ্ছে আমাদের কৃষি ও গবেষণা প্রতিষ্ঠান। কৃষি শিক্ষা কৃষি শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান, এই যে টপিকস আছে সেটা তোমরা পড়ে নিবে। এখান থেকে আমরা দেখি যে কি কি আছে। বাংলাদেশে ষোলোটি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটর ইনস্টিটিউট। আমাদের দেশে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউশন আছে ষোলোটি, এটা মনে রাখবে। তাছাড়া রয়েছে প্রাইভেটও রয়েছে। কারিগরি বোর্ডের একাডেমিক অধীনে ইনস্টিটিউটগুলো চার বছর মেয়াদি কৃষি ডিপ্লোমা প্রদান করে। উচ্চতর কৃষি শিক্ষার জন্য বাংলাদেশে পাঁচটি সরকারি কৃষি বিশ্ববিদ্যালয় আছে, পাঁচটি সরকারি কৃষি বিশ্ববিদ্যালয় আছে। দুটি বিজ্ঞান ও প্রযুক্তি কৃষি বিশ্ববিদ্যালয় অনুষদ চালু আছে। তাছাড়া রাজশাহী ও খুলনা বিশ্ববিদ্যালয়ে কৃষি অনুষদ চালু আছে। কৃষি বিশ্ববিদ্যালয় ও কৃষি অনুষদ হতে কৃষিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি দেওয়া হয়। তারপর হচ্ছে কৃষি গবেষণা প্রতিষ্ঠান। গবেষণা প্রতিষ্ঠানটা তোমরা পড়বে। এখান থেকে যে জিনিসটা জানতে হবে, বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট ইনস্টিটিউট উন্নত ধানের উন্নত জাত ও সংশ্লিষ্ট প্রযুক্তি উৎপাদনের জন্য গবেষণা করে। পাট গবেষণা ইনস্টিটিউট পাট উন্নয়নের জন্য যাবতীয় গবেষণা করে। বাংলাদেশ ইক্ষু গবেষণা ইনস্টিটিউট ইক্ষু উন্নয়নের জন্য যাবতীয় গবেষণা করে থাকে। তাহলে পরের লাইনটা হচ্ছে বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট ও পরমাণু গবেষণা ইনস্টিটিউট বিভিন্ন ফসলের উপর গবেষণা করে। কৃষি বিজ্ঞানী, পরের টপিকসটা হচ্ছে কৃষি বিজ্ঞানী, সেটাও তোমরা পড়ে নিবে। তারপর হচ্ছে একটা কাজ দেওয়া আছে, কৃষিক্ষেত্রে কৃষি গবেষণার অবদানগুলো দলগতভাবে উপস্থাপন করো। তো এখানে আমরা এই ছিল আমাদের ছয় নম্বর পৃষ্ঠার কাজ এবং পাঁচ নম্বর পৃষ্ঠার কাজ। আমরা পাঁচ নম্বর পৃষ্ঠার যে বিষয়বস্তু যেগুলো আছে সেগুলো আমরা পড়ে নিয়েছি। তারপরে এই চার নম্বর থেকেও আমরা পড়লাম। তো এবারে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের অধ্যায়ের শেষে কিছু প্রশ্ন দেওয়া থাকে, যেমন হচ্ছে শূন্যস্থান পূরণ, বাম পাশের সাথে ডান পাশে মিলকরণ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, বর্ণনামূলক প্রশ্নের উত্তর, বহু নির্বাচনী প্রশ্নের উত্তর, সৃজনশীল প্রশ্নের উত্তর।